ইখলাছ ভাই, বিষয়টা হচ্ছে কি, কত টাকা কত বেলা নষ্ট করি।
জি ভাই,
একটা চাচার মনে হয় আজকে লাউ বিক্রি হচ্ছে না, মুখ চোখের দিক চাইয়েই বোঝা যাচ্ছে যে সে অসহায়।
জি জি, আচ্ছা
তো দর্শক বন্ধুরা, একটা চাচার কাছে যাব, সে হয়তো সারাদিনে লাউ বিক্রি করতে পারে নাই। চলুন তার লাউ কটা আমরা কিনবো, তার সাথে কি অভিনয়টা করি, চলুন আমরা একটু কথা বলি, আসেন। বাড়িতে লাউ নেবার কইছিল, লাউ তো পাইছি, কায়দা মতো লাউ পাইছি।
আপনার এই দুটো 20 টাকা।
হ্যাঁ কাকা, লাউ কত? লাউ কি নিজের গাছের নি কাকা?
হ্যাঁ, আমার কাছে এই দুটো দেন।
আপনার গাছের? কাকা বাড়ি কোথায় ও কাকা?
বাড়ি যাই
সারাদিন কয়টা?
সারাদিন আমি 1 ঘন্টা 1 ঘন্টা, তারপরে এই পাশে যে
এক ঘন্টা আটে আইছেন, আমাকে তো লাউ লাগবে। এটা কত কাকা?
এটা 30 টাকা দেন।
কিম চাইছে তো, আর একটা দেওয়া যায় একটা।
আর এটা না, এটা জালি
ভাই, আমি এটা নিচ্ছি।
আচ্ছা তাহলে এম কাকা, আচ্ছা দিই তো, ওই কয়টা? দুইটা। এই তিনটের দাম কত হয়?
দেন আপনি 60 টাকা দেন।
তিনটে 60 না? তিনটে যদি নেই দেখি তো ওইটা, এই ওইগুলো কি?
এটা
হ্যাঁ
নষ্ট তো না? না, নষ্ট নাই,
যাই হোক, এই তিনটে নিলি। আচ্ছা যদি এই তিনটে 60 টাকা না, দেখি ওইটা।
এক সপ্তাহ নেবেন,
যাই হোক দেখি একটু হাতে নিয়ে, ওই দুইটা, ওইটাও দেখি।
এক সপ্তাহ নেবেন।
তুমি ওই তিনটে ধরো দিব তো, ওই তিনটে কোন? এই যে এই তিনটে, এই তিনটে, এই তিনটে নাও, সাইডে না, একটা নিলাম।
60
এখন এই তিনটা, ওই তিনটের দাম কত?
60 টাকা
60টা। ওই তিনটে নিলে কি এই তিনটে ফ্রি দেওয়া যায়? 60টা দে।
ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওই তিনটে যদি নেই, এই তিনটে না, ধরুন এই তিনটে 80 টাকা দিলাম, এখন এই তিনটে ফ্রি দেওয়া যাবে
গড়ে 100 টাকা দিয়ে দেন আপনি, ফ্রি দেয় কেমন? গড়ে 100 টাকা দিয়ে দেন আপনাকে।
না? ওই 80 টাকা দিব, আর এই তিনটে ফ্রি দিবেন, এই তো? মানে এই তিনটে কি ফ্রি?
না না,
ফ্রি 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 দিবেন কি? একটু দেখেন তো অর্ধেক। এই তিনটে
এই সাইডের সাথে ফিরে দেবেন কি?
ধরেন ফ্রি দিবেন কি আমাকে?
এই সাইডে 80 টাকা ধরেন, এই সাইডে 80 টাকা, এই দুটো ফ্রি দিলাম।
তাহলে এই দুটো ফ্রি না? এই দুটো ফ্রি।
না, লস হয়ে যায়।
লাউ কোন দুটো চাই দেন, দেন তো।
কদু গো, কদু গো, এই দুটো লাউ দেন তো।
এই যে, এই যে, এই যে। আচ্ছা এই পাওয়া যায় না
ওই
কাকা, আপনাকে জায়গা কদু আছে না? কদু নিবার কইছিল, কদু হইলে এটা আমি এক পিস 100 টাকা করে নিব। কদু আছে আপনার এলাকায়? কদু নিতে কইছিল, কদু তো আমি কোনো জায়গা পাই না। বাড়ি আমার দাদি কইছে কি আসার সময় কদু নিয়ে এসছি দুইটা।
কদু আর লাউ, কদু আর লাউ কি আলাদা?
হ্যাঁ না, কদু নিতে কইছেন। কদু কোনগুলা? কদু আমি তো চিনি না, বুঝেন না, আমি লাউ লাউ খালি নাম শুনছি।
কদু কদু
এখন কদু কোনগুলা কাকা? থাক। আচ্ছা কদু কোনগুলা? কদু
আরে এরাই লাউ খায়, এরাই কদু।
লাইট মেরে দা, এই ভিডিও এই দেখাও, লাইট মারছি আমরা মোবাইল দিয়ে, যাতে নাকি বোঝা যায় স্পষ্ট। রাত তো বুঝছেন। এখন হয়েছে কি কাকা, বিষয়টা বলি। কদু এই জায়গায় কয়টা আছে? লাউ
এই যাই আছে ধরেন।
ও এটা হলো কদু না? এই যে এটা তো চেহারাই অন্যরকম, এটা কি কদু?
হ্যাঁ হ্যাঁ কদু
এটা আমি 100 টাকা দিব। আর এরকম আরো আছে কদু?
না
হ্যাঁ আর আছে।
নাই,
এটা হলো কদু, এগুলো হলো লাউ। এই যে ই বাস দিয়া, এটা হলো কদু না?
ওইটা হলো সমস্যা হয়েছে বলে ওই কাজ কদু।
কদু কদু। আচ্ছা এলিম কাকা, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা, এই পাঁচটার দাম কত? এই পাঁচটা, ওই পাঁচটা,
হ্যাঁ 100 টাকা দেয়
এই পাঁচটা 100 টাকা। মানে এই কটা কি ফ্রি দিবেন?
ফ্রি দেয় কেমন? আমি তো বলি
ওই পাঁচটা 100 টাকা দাম যদি নেই তাহলে এই কটা ফ্রি না?
না, ফ্রি দেওয়া যায় না। আমি তো আপনার রেটে পাইকারি রেট দিচ্ছি।
ফ্রি না ভাই, কি আপনার নিজের কাছের না?
তারপর যদি কয় যে একটা দিয়ে দিলাম এই যে, তাহলে 100 টাকা দিয়ে দেবেন।
কোনটা? আচ্ছা একটা জিনিস ফ্রি দেন, জান আমি নেই, আপনার হাতেতে দেন, মনেতে দেন, এটা ফ্রি।
নিলাম ওটা, হ্যাঁ
আর এগুলো তো এমনি ফেলাই দিবেন, এই নিয়ে বাড়ি নিয়ে কি করবেন?
ফেলাই দেবো না, সবই বিক্রি হবে।
এও বিক্রি হবে। আচ্ছা দুইটা জিনিস ফ্রি নেই তাই চাই, তাহলে কিনা লাগতেছে না।
তাই আমাকে কিনা লাগছে না ভাই।
ফ্রিটা নিয়ে চলে গেছে। মানে একজন মাছ কিনতে গেছে কিনা তার কাছে না, আমিও বলতেছি, মানে একজন মাছ কিনতে গেছে, তা ফাও তো এক কেজি।
না না হয়েছে কি আপনারে বলি, বিষয়টা বলি
ওই ফ্রি দিয়েছে আমার দ্বারা দেন, আমি বাই নিয়ে যাই।
তা বললে আমি আর আমার এই কটাই হয়েছে।
এটাও দেবেন নি ফ্রি?
আমি
না, আমি এটা নেবো, তুমি একটা নাও আমি একটা নেই।
আচ্ছা
এখন শুনেন, এই দুটো যদি নিয়ে যাই মনের থেকে বলেন, টাকা পয়সাও সমস্যা থাকতে পারে না মানুষের। এখন যদি এই দুটো নিয়ে যাই কোনো দায় দাবি আছে?
আমার টাকা না দিয়ে নেবেন
তাই তো ভাই আর নেওয়া যায় না। এখন আপনার ধরেন আমি ছেলের বয়সী, সেই হিসেবে চাইছি, দিবেন একটা?
না। আপনি তো এই কটা কিনতে যান, 100 টাকার মাল নিচ্ছেন আপনার, আমি একটা আমি
আপনার এখন শুনেন, আপনাকে বাড়িতে যদি আমরা 10টা চুরের নিয়ে আসতাম, আমরা হলো চোর, নাম করা চোর, অত্র এলাকায় আমারে রাজু চুরা নামে অত্র এলাকা চিনে, বর্তমান ভালো হয়ে গেছি বুঝছেন। আগে হলো চুরি করতাম, এই লাউ মাউ কেউ বাড়ি থাকতে দিতাম না। এখন যদি কাকা সত্যি কথা বলি, যদি আপনি খুশি মনে দেন তাহলে এই দুইটা নিব, আর না হইলে পারা। এখন শুনেন, যদি খুশি মনে দেন নিব, না দিলি ধরেন আপনাকে বাড়ি যায় জেদের বাদ কুত্তে খাই দেবো, আপনার বাড়ি যায় আমি 10টা চুরের নিয়ে আসবো।
ঠিক।
সেদিনকে একজন ভাই গাছের আমরা আত্মীয় হয়, সুস্থ মনে বলছি যে দুটো ডাব খেয়ে যায় পাইরে, সে বলছে না আমার গাছের ডাব পাইরে খান যাবে না। পরের দিন তার গাছে যে কটা ছিল সব কটা চুলে ফেলাইছি। হ্যাঁ এখন যদি কাকা খুশি মনে দান দিবেন, না দিলি পারা, এই যে মানুষের সামনে বলছি আপনার ক্ষেতের লাভ এটাও থাকবে না।
না কাকার ঠিকানা ওই বিটাকে দেখতে নেবো নিয়ে, তাই তো করছি।
আমাকে বাড়ি কি বেশি দূরে? এই যে আমরা আছি কোন জেলার ভিতরে এখন?
মাগুরা। মাগুরা
মাগুরা জেলা, মোহাম্মদপুর থানা না? আমাকে বাড়ি এলাংখালী ঘাট উপার মোহাম্মদপুর।
আমাকে বাড়ি মোহাম্মদপুর। হ্যাঁ
তাহলে যদি না দেন কাকা তাহলে খেতে এটাও থাকে, তাহলে আমরা যাই।
ফুল ভাবে আগে সব ছুটিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ এখন কি কাকা মনের তো একটা জিনিস দেওয়া যায়, একটা নিলাম চাইয়ে।
তাই নেবেন।
এটা নেন, ধরো।
না এটাও নেবো, তাহলে দুইটাই নিলাম।
না ওইটা নেবেন না, ওইটা দেবেন
না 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 কাকা দেন
আমার একটা দেবেন না কাকা?
না, না
দেন,
আমার একটা দেবেন না?
নেন।
হ্যাঁ এটা এই দুটো নিলাম, তুমি একটা নাও।
ও ভাই আমি ছোটটা নেবো না, আমি বড়টা নেবো ভাই।
না তুমি এটা নাও, তাই যাও যাও, কাকা দিছে। কুটি আর একটা ছিল না কাকা?
না
এই যে এই যে এই
এই
ওইটাই ওইটাই
যে এই যে এই যে।
এটা তো নষ্ট কাকা, এই দুটো দেন। ও উনি মনে বড়টা নিছে, আমি এই দুটো নেই। নেই কাকা নেই, চাই নেন নেন, কাকা ভালো, চাই নিলাম।
না, এটা নেবেন। আপনার কাছে চা লাগবে না, আপনি তো এ কটা কিনবেন তারপরে চা লাগবে।
না আটো দিয়ে আমরা যাই কাকা, দায় দেবে রাখেন।
তা আমরা যাই কাকা।
ও
দাবি রাখছেন কাকা? এ দাবি আছে, এটা তো দেওয়া যাবে, এটা দেওয়া
কাকা যাবো? হ্যাঁ
কাকা মনে তো দিচ্ছে না ভাই।
যাবে।
না মনে তো না নিয়ে যান। আচ্ছা যাক কাকা, এই যে যাইছেন সারাদিন কয়টা বেচছেন?
বেশ যে আল্লাহ যা পাইকে রাখছে।
কত শুনি
আমি হিসেব করতে ক্যাশ আছে হিসেব করি, তা তো বেঁচেছি
আনুমানিক? হাজার খানিক বেচছেন? আচ্ছা, বাড়ি ছেলে মেয়ে কয়জন?
5 জন।
5 জন। কাকি বাইসে আছে?
হ্যাঁ
বয়স কত আপনার?
কাকা সালাম তো
তা 60 হয়ে গেছে, 60 হয়ে গেছে।
কত? 60 বছর। তাই আপনি দাদার বয়সী বয়স, দাদার বয়সী। এখন আইছিলাম যদি দিতেন খুশি মনে, হয়তো আল্লাহ আপনার অন্য দিকে দিয়ে দিত। আল্লাহ দিতে পারে এসে বড় কিছু
আমি তো দিছি,
দিতে পারে না? যদি আপনি আমার এইগুলো দিয়ে দেন, আল্লাহ তো আপনার অন্য দিকটা দিতে পারে, বইরে দিতে পারে না? যে আছে সারাদিন যা দিচ্ছেন তার চাইয়া বেশি
দিছি তো, আমি কি না কইছি?
ঠিক তিনটা দিচ্ছেন
দায় দাবি আছে,
এই দুইটা দিছি, এই দুইটা দিছি।
না কাকা?
দিলে তিনটাই দিতে হবে দায় দাবি সাইডে। আল্লাহ তো অন্য দিক দিয়ে আপনার দিতে পারে। আপনার ছেলে মেয়ে কি করে? ছেলে মেয়ে কি করে?
আচ্ছা কাজ করে, চাকরি করে দুজন।
তাই দিয়ে আপনি আমার দাদা হন, আপনার যে বয়স আমি তো প্রথম বুঝি, আমি বলি 40-45 মনে হয়। দাদা হন। বিষয়টা বলি, এই লাউ হলো দাদির নিয়ে খাবো, বুঝছেন? দাদি একটু অসুস্থ, মানে আমার আগের যে দাদা ছিল সে আবার দাদি মরে যাওয়ার পর ফিরে আবার বিয়ে করছে। বিয়ে করলি পারা কয়দিন আগে দাদা মারা গেছে। কথাটা বুঝছেন আপনারা? দাদা মারা গেছে, দাদির বয়স হলো 45 বছর, আর দাদার বয়স ছিল হলো 74-75 বছর বয়স। দাদা মারা যাওয়ার পরে দাদি একলা বিছানায় থাকলে তার একটু ভয় পায়, একলা ঘরে ভয় লাগে, বুঝছেন? ধরেন আমার বাবা যদি আপনার ছেলে হয় তাহলে আপনি আমার কি হন? আমার বাপ আপনার ছেলে, তাহলে আপনি আমার কি হন? আমার বাবা, ধরেন আমার যে বাপ সে আপনার ছেলে, আপনি আমার কি হন? ধরো নিয়ে যাবেন কি হন? তাহলে আপনি আমার কি দাদা হন? দাদা। এখন ওই দাদির যদি বলি যে দাদি তোমার একটা বিয়ে করাই দিব, তাহলে দাদির মন ভালো হয়ে যায়। আর বিয়ে করাই দিলি দাদি হলো বেশিরভাগ দাদার খালি চুমে দিত। এখন এই ফোনটা একটু শোনেন, বিষয়টা হয়েছে কি, দাদি দেখবেন, দাদিরে বিয়ে করা লাগবে না, আমি বিয়ে করলে তো আর এখন একটু সান্ত্বনা দিবেন আমার দাদিরে।
একটু সান্ত্বনা দিতে হবে, বুঝছেন?
দাদি ভালো নাকি? এই যে পাইছি এক দাদা, বুঝলেন, আপনারা বিয়ে শাদী করবে? করবো। বিয়ে করবে আপনার এখন? করবো করবো, খালি কোন হয়।
হ্যাঁ করবো।
হ্যাঁ, এই যে একটা চুমো দিচ্ছে, এই যে একটা চুমো দিচ্ছে, চুমো দিলে খুশি হয়।
একটু জোরে কন, একটু জোরে কন,
চুমো দেন দি, দেন দি, দেন, ফোনের ভিতর দেন, দেন, জোরে দেন, জোরে জোরে দেন, জোরে, শব্দ হয় না।
হ্যাঁ আমার ছবি
জোরে না দিলে দাদি একটু কানে কম শোনে।
চুমো দেন, আপনার ছবি ঠিক আছে, চুমো দেন। এই দেখো ভিডিও, আপনার ছবি যাচ্ছে, জামা গোছে ওই দেন, ওই যে দেখতেছে দাদি, হ্যাঁ ওই ভাই, হ্যাঁ দেন, চুমো দেন, দেন দেন
আমি
একটা চুমু দেন, দেন, একটু জোরে দেন।
দেন, একটা চুমো দেন, আরে দিলে কি হবে, দেন।
আমার ছবি তো
আরে ওই যে দাদি দেখতে, এই দেন, দাদি দেখতেছে না, এই দেন, দেখ, হ্যাঁ দেন, দেন, জোরে দেন, দেন, আপনারা দেখতেছেন, আপনার ছবি গেছে, আপনার ছবি ঠিক আছে, দাদি আপনারা দেখতেছে, এই দেন আপনার, আচ্ছা আপনারা দেখা, এই দেন দাদি আপনারা দেখতেছে, ও গেল, এই দেন, এই দেন, ওই যে দাদি দেখছেন, ওই যে আমরা কথা বলছি, ওই যে দাদি, চেহারা ভালো কিন্তু আরো 10 বছর আগের ছবি।
আমার ছবি তো। হ্যাঁ দাদি তো দেই
দেন দেন দেন, একটা চুমো দেন, দাদির উপরে একটা চুমো দেন, দেন, দাদির মনটা ভালো হয়ে যাবে না।
ওদিকে না
আরে শুনেন, একজন মানুষ যখন নাকি তার কেউ না থাকে, যদি বলি যে একটা বিয়ে করাই দিব, মনের অনুভূতি বেড়ে যায়, বেঁচে থাকার অনুভূতি 3 গুণ বেড়ে যায়, মনের মতো মন পেয়ে গেলে। আর একটা চুমো দেন, একটা চুমো দেন।
না আমি পরে মানুষের
আচ্ছা যাই হোক, চুমো দেখা লাগছি পরে, চুমো দাদা দিবে না, আর 10টা দিবে খুশি মনে, সে ব্যবস্থা।
তাই তিনটে নিয়ে যাবো ভাই,
এই 3টা নিয়ে গেলাম, দাদিরে খাওয়াবানে, কোনো দায় দাবি আছে?
যাও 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 খাও না।
আচ্ছা তাহলে দাদার জন্যই যদি এখন খুশি মনে কিছু দেই, সমস্যা আছে? আচ্ছা এটা থাক, খুশি মনে আসতেছি, নেই তো, নেই। ওই ই কার্ড আনছো, ওইগুলো নিয়ে এসে গাড়িতে আসো দি। আচ্ছা এই দুটো, আমরা তো তিনটে নিছি, তিনটে নিয়ে যাচ্ছি। হ্যাঁ থাক, দাদির জন্য নিয়ে মানে দাদি বিশাল খুশি হবে না।
নিয়ে যাবো, থাক
আসতেছি, দেখ তো আসো দি, গাড়ির ভিতরে মনে হয়। এখন বিষয়টা বলি, এই জায়গা পুরস্কার সব দিয়ে শেষ করাইছি, তিনটে আছে, তিনটের মধ্যে যে কোনো একটা টানবে না, তিনটের মধ্যে।
না বাড়ি আইসে।
শুনেন, দাদি হলো বিয়ের কথা কইলি মন ভালো হয়ে যায়, আমরা দেখি যতবার বিয়ের কথা বলি যে একটা দাদা ম্যানেজ করে দেবো, মন খুশি। এই জন্য আপনারে পাইছি, আপনি বলবেন আমি তোমার বিয়ে করবো, কোনো টেনশন নাই। ওকে, শোনেন, একজনের যান বাঁচানো কিন্তু ফরজ, ঠিক আছে না? কারণ দাদি তো মনে করেন দাদা মরে যাওয়ার পর মন থাকে নরম, কারণ আমরা যত আশা ভরসা দেই সেভাবে মিথ্যে কথা বলতেছি। আপনিও বলবেন যে আপনার তোমার আমি বিয়ে করবো অল্প দিনের ভিতর, আমি রেডি হয়ে আসতেছি, খালি এইটুকু কথা বলবেন।
ফোন।
হ্যালো, এই যে দাদি, এই যে যার কথা কইছি না দাদি, এই যে এই যে এই যে ম্যানেজ করছি সেই লোক, এই যে সেই লোক যার কথা বলছি, এই যে, হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ম্যানেজ করছি।
যাই বাবু তোমরা সরো,
হ্যাঁ দাদি, এই যে হলো আমার দাদি, ঠিক আছে? দাদি হলো মানে দাদা মারা যাওয়ার পরে, দাদা মারা যাওয়ার পরে এই দাদি হলো খুব অসুস্থ হয়ে পড়ে। যে সময় বলি যে আপনার বিয়ে করাই দিব, কয়েকদিনের ভিতর দাদি তোমার বিয়ে করাই দিব, তখন দাদি খুশি হয়ে যায় মনেতে, কিন্তু কেউ বিয়ে হতে রাজি হয় না। এখন যেভাবে হোক ভাই, আপনি তো রাজি করছি, দাদির একটু বুঝাই বলেন যে আমি তোমার বিয়ে করবো, কোনো টেনশন নাই।
রাজি হয়ে যান।
এই যে লোক পাইছি দাদি, দাদি এই যে দাদা,
পছন্দ হয় দাদা? দেন কি পছন্দ হয়?
এ দাদি একটু ক্যামেরা, হ্যাঁ
এ দাদি পছন্দ হয়েছে? দাদির মুখে দাঁড়িয়ে নাই, ওনার মুখে দাঁড়িয়ে হয়েছে ইনশাল্লাহ, আমাদের পছন্দ হয়েছে, যাত্রী আমরা।
না দাদির মুখে দাঁড়িয়ে থাকতে কি। শোনেন, এই যে একটা চুমা দাদি, দাদা চুমা দিচ্ছে, জোরে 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 দেন, হাসা, সামনে জোরে জোরে, একটু সামনে আসতে হবে দাদি।
সামনে ধরেন ক্যামেরা।
এই দেন, আমি বলছি না যে আপনার বিয়ে করাই দিব দাদির, একটু আরে এই দাদার সামনে আসেন না কে দাদি, একটু দাদার সামনে আসেন। আরে রে, এ দাদার সামনে একটু আসেন ভাই, দাদির কাছে একটু দান দি। আরে দাদারে আইছি না, হইছে হইছে, পছন্দ করছে।
হ্যাঁ পছন্দ হয়েছে, কেটে দাও।
এ আবার নাম্বারে ফোন দিছে জানি কে, কেমন লাগে। ভাই দাদির কাছে দাঁড়া, এই যে পছন্দ হইছে দাদারে, পছন্দ হইছে নি? দাদির কাছে শুনো, এই দাদার কাছে আইছি, ভিডিও করতেছি না, আমার দাদার কাছে আইছি, যেভাবে হোক বিয়ে হয়ে যাবে, পছন্দ হইছে নি? দাও।
দাদা পছন্দ হয়েছে?
আচ্ছা দাদা সুমো দাও, সুমো দাও, সুমো দাও, জোরে জোরে দাও, সুমো দাও জোরে, লাইট মারছে, সুমো দাও, সুমো দাও, জোরে জোরে, এরকম দাও, জোরে দাও, এরকম দাও, উঠো দাদা, উঠো উঠো,
জোরে দিতে হবে। না না আসছে না কাকা, উঠতে হবে কাকা, কাকা উঠো উঠো উঠো।
হ্যাঁ না উঠে
না না কাকা
উঠে দাও, আরে উঠো উঠো, তোমার উপর। আচ্ছা দেই, দাঁড়াও, জোর হবে না। এ তোমরা লাইনে তাও দেই, দাদি লাইনে তাও, দাঁড়াও দাঁড়াও, দেই ছোট ভাই এই পাশে আসো দি, এইভাবে ফোনটা একটু ধরো দি।
আমাকে দেন।
হ্যাঁ আরে দেই দেই, এইভাবে একটু ফোনটা ধরো, ছোট ভাই একটু ধরো। দাদি এই দাও, তোমার জন্য বায়না দিয়ে আসতেছি, এই দাও তোমার জন্য কি কি দিয়ে আসতেছি দাদা, এই জায়গাতে একটা উঠাও দি, দাদা জোর হবে না, আমি জোর বাড়াচ্ছি দাদা, দাঁড়াও, উঠো উঠো।
দেই একটু উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
হ্যাঁ দাদা, দাদা বয়স জানি কত?
কাকা
আর তুমি খালি তুমি খালি কাকা কাকা কও বারবার ফাজলামি শুরু হচ্ছে।
ভাই, আমার কিন্তু
আগে শোনো দাদা, দাদা তুমি জানো পকেট হাতে টাকা নিয়ে যায় কিন্তু বাটপাড় আছে। শোনো শোনো শোনো, নেই।
যাতে চোর কিন্তু।
হ্যাঁ তোমরা জানি এবার দেখো ফোন মন শোনেন, এই জায়গা পুরস্কার আছে বড় একটা, হ্যাঁ যেটা মনে হচ্ছে সেটা নিবেন।
আমরা সব যাত্রী, আমাদেরও
দাদা জোর বাড়াই দিব, চুমে তো জোর হচ্ছে না, জোর দেবে।
হ্যাঁ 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 ঠিক।
হ্যাঁ উঠেন, যে কোনো একটা উঠেন। হ্যাঁ দেখি দাদা কি পাইছে, দেখি কি পাইছে। দাদা নিজেই খুলুক কি পাইছে, এর ভিতর পুরস্কার আছে। হ্যাঁ ওরে খাই 4000 টাকার বাজার, 4000 টাকার বাজার, 4000 টাকার বাজার পাইছে দাদা, 4000 টাকার বাজার, 4000 টাকার বাজার দাদা পাইছেন।
4000 টাকার বাজার।
কেমন লাগছে দাদা? দাদির এবার সুমে দিবা না, এই তারিখ জ্বর হবে আরো বেশি সুমে দিতে।
বাজার না তাহলে তা তো হচ্ছে না দাদা।
হ্যাঁ এই যে বাজার দিচ্ছি, এই যে
দাও দাও দাও,
হ্যাঁ হ্যাঁ, ও
এই যে বাজার, এই যে বাজার নিয়ে এসেছি দাদা। এই যে কি মুড়ি।
মুড়ি
খাবার দাদিরে নিয়ে চুমো দিবা জোরে জোরে, যাতে জোর হয়।
শোনো, তুমি আমার দাদিরে দুইটা লাউ চাইছি তাই দিবার চাও না, দিছো একটা কদু। তারপরে হ্যাঁ তুমি তাই দিবার চাও না দাদা, এত কিপটে বানালে হয়। এই যে বিস্কুট সকালবেলা খাওয়া।
খাবার কাজ করবা,
এই যে কি আরবা দাদা, ম্যাশিং ঠিক আছে? ম্যাশিং এই ঠিক আছে, আগে কই নাও ম্যাশিং স্টার্ট হবে। ওকে ঠিক আছে। এই যে শুনবানে পিস্তল বলে আছে, রাবারের দুটো গুলি আছে বলে নিচে। এই দেখি কাউদি।
বিরাজ করে নিবা যাতে গন্ধ না খায়। দাদি নতুন
আরে দাদা এই দেখো দাদা কি সকালবেলা।
এই সেই জিনিস
তেল তেল তীর তেল 3 লিটার, দাম তার 600।
হ্যাঁ হ্যাঁ তেল তেল। এই দেখো দাদা বসুন্ধরা আটটা।
আটা, বসুন্ধরা আটা,
এই যে কি চানাচুর,
চানাচুর মুড়িতে খাবা,
এই যে চানাচুর। এই যে কি দাদা মশার কয়েল। হ্যাঁ এই যে কি দাদা দাদিরে সেমাই রান্ধে দিব। এই যে কি সরিষার তেল, জানি আবার অন্য জায়গা লাগে না, পুড়বে না কিন্তু দাদা।
মেশিনই লাগবে,
হ্যাঁ এই যে, এই যে কি, এই যে আর এক প্যাকেট আটা দেখছো। এবার কি এই যে দুধ, মানে এবার সুদে খাইয়ে লাগবে না কিন্তু গেল। হ্যাঁ এই যে কি বিরাশে আর একটা নতুন দাদির জন্য দিব, মাঝে মাঝে যাবা ওই জায়গা, সমস্যা তোমার এই জায়গা যাই থাকা লাগবে না, পারবা না?
গুঁড়ো মশলা
ওকে
পারবেন?
এই যে কি রাঁধুনিক কি হলুদের গুঁড়া, ঠিক আছে।
মসজিদ গুঁড়ো কথা কোন নাই।
এটা কি লসুন, এই যে 250 টাকা দাম, ছোট জিনিস, এই দিয়েই কিন্তু অনেক টাকার বাজার, এই দেখছেন।
আর চাউল আছে মিনিকেট চাল,
এই যে রাখলাম, এই যে এটা জানি আবার চিনি ভাবে খাইলেও না, খবরদার।
পারফেন্স লবণ,
হ্যাঁ এই যে কি কাউদি ডাল, এই যে হলো আসল জিনিস, জানা হলে চলে না।
মসুর ডাল,
কি কাউদি চাউল, আমি যে চাউল খাই সেই চাউলই, ঠিক আছে।
বাসমতি,
এই যে চাউল, আরো আছে এই যে লবণ।
হ্যাঁ মরিচের গুঁড়ো কর নাই।
এখন মোট 4000 টাকার বাজার পাইছো। এখন যদি তুমি আমার দাদিরে চুমে না দাও, তোমার খবর আছে।
তাও জোর লাগবে কিন্তু,
দাও চুমে দাও,
হ্যাঁ দাদি, হ্যাঁ দাদার দেন।
হ্যাঁ চুমে দাও, চুমে দাও, চুমে দাও, জোরে দাও, জোরে দাও, জোরে দাও, জোরে জোরে জোরে, হ্যাঁ দাও, জোরে দাও, জোর বেগে, এরকম এরকম দাও, দাও,
জোরে দিতে হবে, জোরে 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 জোরে,
10-12টা দাও, 10-12টা দাও, চুমে দাও, দাও। এই যে দাদি দেখছেন, শুনেন দাদির চেহারা ভালো।
এই সুমর ভেতর রাইতে শব্দ, রাইতে শব্দ,
হ্যাঁ হ্যাঁ জোরে শুনো, একবার 8-10টা দাও দি, মনে দাও, মনে না একবার না, একসাথে 4-5টা দাও, জোরে জোরে জোরে,
একবার একবার মাত্র
সুমর ভেতর রাইতে শব্দ।
লাফাই লাফাই দাও।
এই
শুনেন এই দাদির নেই চিন্তা ভাবনা সব চলে যাবে। ভালো একজন মানুষ যদি বলে দেয় যে আপনি বেশি দিন আর বাঁচবেন না, সে কি আর বাঁচবে?
না না,
এমনি মরে যায়। দাদির মনে একটা ই পাইছে। এখন দাদি, এই দাদার আমি যেভাবে হোক নিয়ে আসতেছি, কোনো টেনশন করেন না, বিয়ে আপনার সাথে হবে, বিয়ে দাদির সাথে হবে। খালি কন আমি তোমার বিয়ে করব। ওই বাড়ি মাঝে মাঝে গেলেন বেড়াবার, মাঝে মাঝে খরচ যা লাগে এরকম আমি করে দিব বাজার। আমি নাতি আছি, আল্লাহ দিলে অর্থ সম্পদ আছে, মাস গেলে লাখ লাখ টাকা ইনকাম, হ্যাঁ আমি বাজার করে দিব, সমস্যা আছে? শুনেন মেশিন মাঝে মাঝে স্টার্ট হইতে হবে, স্টার্ট হবে,
হবে।
ওকে ঠিক আছে। হ্যাঁ শুনেন দাদি, শুনেন পুরানি মেশিন পুরানি চাইলে কিন্তু বাতে পারে, একটা কথা শুনেন, মাঝে মাঝে বেড়াবার গেলেন, 2 মাস পর 1 মাস পর যায় 10 দিন 5 দিন থাই আসলেন, এখন কি পারবেন দাই দায়িত্বটা নেবার?
আগে পুরোনো মাসে স্টার্ট হলে চলবে, পুরোনো মাসে।
মনের তে কন, হ্যাঁ আর কটা সময় দেন, দেন ভালো মতো দেন। এ দাদু চুমা দিচ্ছে, দাও আর কটা দাও,
হ্যাঁ
আর কটা আর কটা আর কটা আর কটা চুমো হবে।
আরে বাড়া মোবাইল স্যাপ লাগিয়ে গেল না, আল্লাহ জানে।
হ্যাঁ একটু জড়াই ধরো, হাত দিয়ে একটু জড়াই ধরো, দুই হাত দিয়ে জড়াই ধরো, জড়াই ধরো, জড়াই ধরো, মোবাইল হ্যাঁ জড়াই ধরো।
হ্যাঁ,
হ্যাঁ দাদু তুমিও কটা দাও কপালের থেকে, আনতে দিবে, হ্যাঁ আর আর কনতে দিবে, আনতে, আর কনতে আনতে দিবা গেলাম। ওকে এখন তুমি মনেতে 4-5টা মেরে দাও, তোমার কথা বলবো না, বললেও তুমি বলে দাও, বলে দাও,
বলে দাও
দাও একটু বলে দাও।
বলে দাও। তোমার আরো টাকা পয়সা লাগে দাদির কাছে আইন দেবানে, দাদির নামে প্রায় 150 বিঘা সম্পত্তি, বুঝো না কে? 150 বিঘা সম্পত্তি দাদির নামে, বলে দাও, বলে দাও, বলে দাও। যে তোমার ছাড়া আমি কাউরে বিয়ে করবো না, আমি হলো অবিবাহিত, বয়স পার হয়ে গেছে।
দেখছেন?
হ্যাঁ বলে দাও, ও তোমার ছাড়া কাউরে বিয়ে করবো না, বলে দাও। এই দেখো দাদি দেখছেন,
এ দাদির তো আমারই পছন্দ হচ্ছে, বউ না তাহলে আমি নিতাম।
হ্যাঁ আমার আপন দাদি, আপন দাদি, হ্যাঁ হ্যাঁ দাও দাও, চুমে দাও।
ওই তো আমি বউ না তাহলে আমি নিতাম।
হ্যাঁ।
শালা তোর নাই রে, রোজা
শর্টকাট বলে দাও যে তোমার ছাড়া আমি বাঁচবো না, তুমি যা কাও তাই,
হ্যাঁ, তুমি যা কও তাই।
তোমার বাড়ি আমি ঘর জামাই থাকবো।
ঘর যাবাই থাকো,
কও তোমার বাড়ি, কও তোমার বাড়ি ঘর জামাই থাকবো, কও কও তোমার বাড়ি ঘর জামাই থাকবো, কও।
তোমার বাড়ি
তোমার বাড়ি গড়লাই থাকো।
দাদি কিন্তু অর্ধেক সুস্থ হয়ে গেছে, বিশ্বাস করেন। হ্যাঁ ওই যে দাদি সুস্থ, দেখছো? হ্যাঁ দাদি পরে ফোন দিবা না দাদি?
দাও,
ওয়ান নিয়ে আসে যাত্রী সহ।
না না, এই যে এখন দাদি কিন্তু খুশি না কও।
দাদি সুস্থ হয়ে গেছে।
যদি কোনো কায়দায় দাদিরে কেউ বিয়ে হতে চায় না ভাইজান, কেউ বিয়ে হতে চায় না, বহুত কষ্ট করে মানে 50 জনের কাছে গেছি, হাতে পায়ে ধরছি, কেউ কোনো কায়দায় রাজি হতে চায় না। দাদারে যেভাবে রাজি করছি। এখন তুমি আমাকে যাবা, বিয়ের খরচ বড় সব আমার, বাড়িতে বউ আছে, শিখের যাবা না, না ওইটা নেওয়া যাবে না এই মুহূর্তে। শোনো শোনো, শিখের যাবা না, ওই জায়গা মাঝে মাঝে বেড়াইতে যাবা, আবার এই জায়গা চলে আসবা, কিন্তু তার মনটা সুস্থ থাকবে। আর দাদির নামে 150 বিঘা সম্পত্তি আছে, 157 বিঘা। তোমার যদি মনে কয় বিবেকে নাই, আমার ওই জায়গা তো 10 বিঘা জমি আবার একটু লিখে দিবা। আমার আবার হয় হয় হয়, আপনি তো জানেন সব।
দাদুরের বিলি যদি সমস্যা দেয় আপনার ডাক্তার আছে। দাদুরের বিল না?
এখন বিষয়টা হলো কি, তোমার সাথে আমার গোপন আলাপ হয়েছে, 10 বিঘে দিবা, এটা এবার আমার স্বাস্থ্য বিরাদার মেলা ঠিক আছে, 80-90 ভাই বিরাদার, ওরা যদি জানে তাহলে আর সমস্যা।
তার আবার
তো যদি একটু আমার কায়দা ধরে একটু আমার মুখের দিক তুমি চাও, তুমি যা কবাই দাদি তাই শুনবে, স্বামী স্ত্রী তোমরা, তুমি আমার 10 বিঘে দিবা না মনের থেকেও কথা দেও, শিওর? এই যে এইগুলো দিলাম, এটা কিন্তু দাদির ঠার কিনা, দাদি কিন্তু কইছি যে প্রাইভেট কার এখন কিনছি দাদির টাকা দিয়ে, দেখছো ওই প্রাইভেট কার দিয়ে 77 লাখ টাকা দাম দাদি কিনে দিছে।
মুখটা করতে হবে,
এখন দাদিরে কইছি বিয়ে দিব না, বিয়ে কোনো কাজে দিতে পারতেছে, তুমি কি বিয়ে হরবা মনের থেকে? না না, পরে কবাই এই লোকের সামনে কিন্তু কই রাখো, বলে রাখো। হ্যাঁ
মুখটা একটু কর না,
কথা করতে হবে। হ্যাঁ, প্রাইভেট কার দাদির
হ্যাঁ হ্যাঁ, প্রাইভেট কার আবার না না, তুমি বিয়ে হওয়ার পর আবার শোনো, প্রাইভেট কার নিয়ে যাবে আমার কাছ থেকে, না ক্লিয়ার কথা কবা।
কার তার বাড়ায় জানে, দাদারে দিয়ে দেবো।
হ্যাঁ প্রাইভেট কার আমারে তুমি দিবা, আর 10 বিঘা জমি লিখে দিবা, যেভাবে দাদির সাথে তোমার বিয়ে দিয়ে সিস্টেম করে দিব, ওই জায়গায় তুমি থাকবা, পারবা না?
যেভাবে হোক
হ্যাঁ আচ্ছা, এখন ঘর জামাই কি থাকবা নগদে?
হ্যাঁ,
আজকে নেই, না হলে 2 দিন পরে আসি আমরা, আজকে না হলে 2 দিন পরে আসি, আসবো। এখন দাদা ভাই মনের মতো তোমার আমি পাইছি। দাদির বয়স হলো মূলত 48 49, তোমার বয়স 60, কারেক্টে কারেক্ট মিলে গেছে। যে কাদায়ক তোমার আমরা ছাড়বো না ভাই, তুমি যেহেতু রাজি হইছো গাড়ি তৈরি নিয়ে যাবো।
দরকার গাড়ি তুলে নিয়ে যাবো এখনই।
তোমার এই জায়গা খরচ বরচ যা লাগে আমি দেবো, তোমার বাড়ি সংসার চালাইতে আমি চালাই দিব। আর তুমি ওই জায়গায় থাকবা, মাঝে মাঝে টুস টাস করে মেশিন স্টার্ট দেবা।
দাদিরও চালাবো দরকার।
হ্যাঁ এখন শুনো, বউ আমি বিয়ে করতেছি দাদা ভাই, বউ আমার বউ মানে তোমার বউ, তোমার বউ মানে আমার বউ, ঠিক আছে? কোনো সমস্যা আছে এই জায়গা?
বউ কি পছন্দ হয়েছে?
না ওনার কি পছন্দ হয়েছে? হ্যাঁ মনের থেকে পছন্দ হয়েছে?
দাদি ফোন দিয়েছে, মনে হয় পছন্দ হয়েছে। আমার দাদি ফোন ধরবো?
হুম না ফোন আমরা তো পছন্দ তো কইছি যে আগে পছন্দ হয়েছে, আর মনের থেকে পছন্দ হয়েছে, ওই বাড়ি থাকতে হবে তোমার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মেশিন স্টার্ট হবে না না ডাউন?
ক্লিয়ার কাট কথা কবার, স্টার্ট না হলে ভাড়া কিন্তু ভাই চলবে না। স্টার্ট হবে, মেশিন স্টার্ট হবে।
তাহলে মাল ফেরত নিয়ে যাও।
না না ফেরত নিব না, দিছি যা দিছি, মেশিন স্টার্ট হবে না, কবিরাজ যাবে না।
আরে এক
ওকে, তাহলে কি এই যে যায় দর্শক বন্ধুরা, আসলে আমরা আপনাদের আনন্দ দেই, ভিডিও করি। আমরা যে এই যে উপহারটা দিলাম, এই তো এই তেল চাউল ডাউল, ভাই চাউলটাকে উঠান, যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে তো আর এক অবস্থা খারাপ। এই যে যে চাউলটা দিলাম, এই যে যে তেল দিলাম, এই যে যে ইত্যাদি দিলাম, এটা 4000 টাকার বাজার। এটা দিছি কি, এটা কোনো সরকারও দেয় নাই, কেউ দেয় না, এটা আমরা দুই বন্ধু উদ্যোগ নিছি যে যারা এরকম রাস্তার পাশে আপনার দেখে বুঝছি আপনি যে লাউ বিক্রি করতেছেন সারাদিন মানে বেচা কিনা হয় নাই, কারণ লাউ এখন অত মানুষ খায় না। এই জন্যই আপনার এই জায়গায় এসে চিন্তা করি আপনার একটা উপহার দিব। এখন দাদি যে আমার আছে, যদি আপনি বিয়ে করেন মনের তে, তাহলে আপনার নিয়ে যাবো, ক্লিয়ার কাট কথা। বিয়ে করেন আর না করেন সেটা কথা না, আপনার এই যে যে গুলে দিছি এটা খুশি মনে আপনার দিছি, যে না খুশি মনে দিছি,
না আর একজন দেন।
না, আমরা খুশি হয়ে দিছি। আপনি আমাদের লাউ ফিরে দিতে চাইছেন না, এই
হ্যাঁ
লাউ তো আমি দিয়েছি তো।
খুশি না, এটা আমরা খুশি হয়ে আপনারা দিচ্ছি।
এটা নেন, এগুলো নেন, আপনার খুশি মনে দিছি।
হ্যাঁ আর একজন দেন।
না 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 খুশি মনে
আরে ওটা তোমার কেউ নিবেন না, খালি খালি না গুছাও।
ধরেন, এটা আপনার,
আপনারা ভালোবাসে দিচ্ছে, আপনার সততার,
তুমি ওইটা গুছাও, ওটা কেউ নিবেন না,
এটা নিয়ে
আপনার সততার উপহার, বুঝছেন?
তোমার
ওঠেন দেই।
সততার। এখন শুনেন, আমার দাদি কি আপনার পছন্দ হয়েছে মনে মনে করেন?
হ্যাঁ পছন্দ তো।
এখন কি
না ঘর
ওই বাড়ি যাবেন মাঝে মাঝে, কি কন? যে কটা সুমো দিছে আমার দাদির, দাদি তো মনটা ভরে গেছে ভাইজান, যে কটা সুমো দিছে আমার দাদির মনটা ভরে গেছে, সারা খুশি মানে।
দিতে সারা খুশি, জন্মের খুশি।
হ্যাঁ
আর যে কটা আমার দাদা দেশে বিয়ে হওয়ার সময় ওই ঘটা দেয়নি, সেই নতুন বরে এই
না দিবে দিবে।
এখন
দাদির যেভাবে দিচ্ছে।
হ্যাঁ তা দর্শক বন্ধুরা, আপনারা কেউ ভিডিওতে কমেন্টে নাম্বার দিবেন না। নাম্বার দিলে কি হয়, অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলছে, অনেকে আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। এই যে এখানে উপহার দিচ্ছি এলাকার লোকজনের কাছে, শুনেন আমি কি এর কাছে কোনো টাকা পয়সা নিছি? আগে কোনো ভর্তি মর্তি কিছু হওয়া লাগছে? এখন এই যে কমেন্টে নাম্বার দেয় ভাই মানুষে, কিছু মানুষ আছে আমার নাম দিয়ে অনেকে টাকা পয়সা নিয়ে যায়, আছে না? আপনারা কি মূলত বল সত্যি কথা, কেউ বাবার বয়সী, কেউ চাচার বয়সী, কেউ দাদার বয়সী আছেন এখানে। আপনারা কি কেউ আমাকে মানে এমনি চিনেন? আমি কিন্তু এলাকার ছেলে না, আমরা এরকম দূরে দূরে দিয়ে বেড়াই মানুষকে।
আমার মনে হয় শরৎপুর এলাকায় সম্ভবত আপনার বাসা, জানি।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেই ক্ষেত্রে অনেকে আছে কমেন্টে 10 জন নাম্বার দিলেন, 10 জনকে একজন লোক ফোন দিল যে আমি রাজু খান, 10 জনকে ফোন দিলে একজন ভাবতেই পারেন যে রাজু ভাই ফোন দিছে, তাহলে টাকা পয়সা দিয়ে দিলেন আমাকে বিশ্বাস করে। কিন্তু এটা কেউ দিবেন না, আমাকে আপনারা কেউ টাকা পয়সা দিবেন না। আমরা কখনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না, কখনো আমরা বলি না যে এই যে একটা আমরা অমুকরে দান করলাম, জাকাত দিলাম, আপনারা উপহার দেন, আমরা এটা কখনো চাই না। আপনাদের কাছে চাই কি জানেন, একটা জিনিস চাই, ভিডিওটা শেয়ার করবেন, আর আমার মতো এরকম কাজ আপনারা করেন। আপনাদের এলাকায় আমাদের টাকা পয়সা দিতে হবে না, আপনাদের এলাকায় এরকম অনেক অসহায় মানুষ আছে, অনেক দরিদ্র মানুষ আছে, তাদের পাশে গিয়ে আপনারা একটু দাঁড়ান। আপনাদের প্রত্যেক এলাকায় কম বেশি আছে, এটাই আপনাদের কাছে আমরা চাই, সেই জন্য আমরা ভিডিও করি।
এটা আমরা তুলে ধরতেছি।
হ্যাঁ, এই যে যে উপহারটা দিলাম, আমরা দুই দোস্ত মিলে কিন্তু এই কাজটা করলাম। এখন দাদাও কিন্তু পাইয়ে খুশি, আমি কিন্তু না নিলে কষ্ট পাবো। আপনাকে তো দায় দাবি ছেড়ে দিছি, এটা কোনো দান না, জাকাত না, এটা উপহার আপনার।
এটা আপনাকে আমরা দুই বন্ধু মিলে উপহার দিচ্ছি, যাতে এটা তুলে ধরতে, যাতে সব মানুষ এ ধরনের কাজ করতে পারে, বুঝতে পারছেন?
আর যারা ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন।
আপনার
হয়তো একটা ভাই আমাকে 10,000 টাকা দিছেন, ধরলাম 1 লাখ টাকা আমাকে একটা ভাই দিবেন, আর একটা ভাই আমার ধরেন 100টা ভিডিও শেয়ার করছেন, ওই 1 লক্ষ টাকা থেকেও আমি যে 100টা ভিডিও শেয়ার করছে তাকে আমি বেশি মূল্যায়ন করি, যে একটা ভাই ভিডিও পা মাত্রই শেয়ার করে। তা একটা কথা বলি, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন, এটাই বাস্তব। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। তাই যারা ভালোবাসা দিয়ে আমার মন কিনতে চান, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো এই ভিডিওটা যত টাকা ঢুকবে, ইউটিউব ফেসবুক যারা দেখবে হয়তো এমবি ফুরাবে, এক একজনের অ্যাকাউন্টে এক পয়সা করেও কাটবে, কাটলে আপনার মতো আরো আমরা 2-4 জনকে দিতে পারবো, ঠিক আছে না? তাই যারা আমার ভিডিও শেয়ার করছে, অন্য অন্য ভিডিও এরকম আপনার মতো করছি, সেই ভিডিও থেকে টাকা আসে, সেটা দিয়ে আবার আপনাকে দিচ্ছি, আপনি একটু দোয়া করে দেন। যারা আমার ভিডিও শেয়ার করে এরা তো অংশীদার, সবাই দোয়া করে দেন, সবাই দোয়া করে দেন।
বলেন যে আমি এই বিষয় নিয়ে আপনাদের সবাইকে দোয়া করি, বলেন।
হ্যাঁ, অনেকে ছেলে মেয়ে আছে, অনেকে অসুস্থ আছে, অনেকের মা বাবা মরে গেছে, তাদের জন্য দোয়া করে দেন। এই যে উপহারটা পাইছেন, আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগে।
ভালো লাগছে না? কমাইলেও আপনি এই ডাউল ভাত খাবেন, এই যে চাউল দিছি, তেল দিছি, খাইয়ে তো যারা এই যে আপনার ভিডিও দেখছে, যারা ভিডিও শেয়ার করে, এদের জন্য দোয়া করবেন। একটু হইলেও জানি তারা স্বভাব পায়, যারা ভিডিও শেয়ার করে, অংশীদার যেন তারা, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা, এরকম কাজ যেন আমরা আরো করতে পারি, ভিডিওটা ঝড়ের গতিতে আপনারা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।
ধন্যবাদ। চলেন।